Pushpa টু দেখতে। আমি করবো না সালা, ঝুঁকেগা নেই সালা।
বাবা ঘরে একটা উড়কা ডাঙ্গা আছে, ওইটা বের করবো।
হ্যাঁ, যা যা তুই হুড়কা ডাংটা নিয়ে আয় শালা, যা।
এই শালা বেটাটা চার পাঁচ দিন চাল্লা শ্বশুর ঘরটা ঢুকে আছে, আর এদিকে আমার চারিদিকে ধান কাটা আছে, আর মেঘ মেঘও করছে, আর কি যে মজবুর পাইছে শ্বশুর ঘরটায়। নাই ফোনটাই করা যাক। এগুলা শালা কি ফোন, আন্ডার আন্ডার প্যান্ট ফোন, কোন দিকলে যে লাগায় এগুলার ব্যাপার তো আমরা কোনো জানি নাই। নাই বেআই ঘর দিকে যাই, ওদিকে বেটাটাকে নিয়ে আসবো আর বেআইনটাকে সাথে দেখা করে নিব।
রে কবে উঠলো রে এটা?
তুই জানিস না ছ তারিখে রিলিজ হয়েছে।
না রে শালা দেখবো দেখবো ভাবতেছিলি, পকেটে পয়সাও নাই একটা, কি করবি বল না।
আমার কাছেও নাই পকেটে পয়সা।
ই রে উহা তো ঘরে সে কুড়িয়া জামাইটা এসেছে, চ শালা উহাকে চলবো।
হ্যাঁ তো ওকে চলে যা।
হ্যাঁ দেখ তাহলে তুই উহাকে ডাকবি যা, আমি ঘরে প্যান্ট জামা গুলো পরে আসছি।
হ্যাঁ
হ্যাঁ চ।
ঠিক আছে, আমি দেখি নিয়ে। এ কুটুম কুটুম, ও এ কুটুম কোথায় আছো? কি অত বড় কাজ করছে যে এগুলা? পুরুলিয়ায় Pushpa টু লেগেছে, চলো
তুমি তো বুঝছোই না বাপ, আমার যে শ্বশুর ওর বোধা শ্বশুর বাপ, দেখছো কি অচবচ কাজ দিয়ে নিয়েছে।
চলো তাহলে আমি রেডি হয়ে বেরাচ্ছি, আসো।
কি শালা, আমার কাছে যে বাপ পয়সা পাতেও নাই গো, কি করে যাবো Pushpa টু দেখতে। ওই শালা ওই ঘরটায় দুবার ধান রাখা ছিল, ওগুলা বিকে হলেও যাবো Pushpa টু দেখতে। ঝুঁকেগা নেই সালা।
কি হলো রে?
জামাই দু ওরা ধান বিকতে নিয়ে চলে গেল।
এরে এখানে কি গুজুর গুজুর করছিস?
কি হলো?
তো জামাইতে যা দেখবি যা, ধান নাকি নিয়ে গেল দুপুরে, যা যা দেখবি যা।
সেই তো তো আর আবার কি দরকার? এ
এই শালা
বাবা বাবা
কি রে?
জামাই দেখছি যা ধান নিয়ে গেছে দু বড়া।
ই শালা জামাই শালা গুড় মাটি সতেরো সেন আমার সব গুছাবে। এই শালা জামাইটাকে যে কি করি।
এদিকে শোন,
কি হলো?
যা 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 ডাংটা রেডি করবি যা, আজ শালা জামাইকে আজ ঠেঙ্গাই খেয়ে দিব।
বাবা ঘরে একটা উড়কা ডাঙ্গা আছে, ওইটা বের করবো।
হ্যাঁ হ্যাঁ যা যা, তুই হুড়কা ডাংটা নিয়ে আয়, শালা জামাইকে ঠেঙ্গাই খেয়ে দিব।
জামাই কি করছো? উঠো উঠো উঠো, ঠিক আছে তুমি ঘর দিকে চলো, আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ
শ্বশুর, এ শ্বশুর কোথায় আছিস? বেরা শালা, তোর তো ধান আমি বিকেছি, সব বিকে দেবো। ধান কি হাড়ি কড়া যত কিছু সব বিকে দেবো। বেরা, কত কাজ করা আছি না তোর, বেরা আয়। আমি আর কাজ করবো না শালা, যা। দু মাস তো কাজ করাই দেখা আমাকে, আর কাজ আমি করবো না শালা।
এই তোর জামাইটার কি হয়েছে রে? পাশে খেপাইলো নাকি?
জামাই দে Pushpa টু ফিল্মটা দেখে এসেছে, পাঁচ জন এরকম হচ্ছে।
ঝুঁকেগা নেই শালা, দু মাস তো কাজ করাই দেখা শ্বশুর।
যা রে যা, হুড়কা ডাংটা দড়ি নিয়ে যা যা যা। দে দে তোর জামাইটাকে ডাং দে।
বাবা কি হলো?
তোর জামাইটাকে দে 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 ডাং দে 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 দে।
ও বাবু গো, ও বাবু, ও বাবু গো, ও বাবা, ও বাবা রে,
শালা পাঁজরারে দিল রে বাহ রে বাহ। শালা জামাইটাকে দেখি।
রে শালা শ্বশুর, তুই কি ভাবিস? হ্যাঁ, তুই আমাকে ঠেঙা খেয়ে দিবি? হ্যাঁ, আমি আরো আসবো, আরো আসবো বলে তোর যা।
জামাইটা কোন দিকে পালালে দেখি শালা জামাই। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তুই বল রে, বল কি।
আমি আর কি বলবো, সাপোর্টটা করবে ভালো করে একদম। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু নাই বাপ, তোমরা সাপোর্টটা করে দিবে ভালো করে একদম।
আর কমেন্ট করে জানাবে।
আর ঝাড়িয়া শেয়ার করে দিবে একদম ফাটাফাটি।
আর তার সঙ্গে লাইটটাও করে দিবে ঝাড়, বুঝলে?
বাই।